Diamond harbour এ বিচারকের আবাসনে দুষ্কৃতী হামলার অভিযোগ। রায় পছন্দ না হওয়ায় দুষ্কৃতী হামলা বলে সন্দেহ বিচারকের। শুধু তাই নয়, পুলিশি মদতে দুষ্কৃতী হামলার অভিযোগ। জানা গিয়েছে, Kolkata high court ও জেলা জজ আদালতে চিঠি দিয়েছেন ওই আতঙ্কিত বিচারক। চিঠি জমা পড়েছে কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রার জেনারেলের কাছেও। Diamond harbour এর বিচারক যে আবাসনে থাকেন, ওই আবাসনে রাত্রি 11টা থেকে 11:30 নাগাদ মুখ ঢেকে কয়েকজন দুষ্কৃতী কার্যত তাণ্ডব চালায়। বিচারক পুলিশে অভিযোগ জানাতে গেলে গুরুত্ব দেওয়া হয়নি বলে চিঠিতে উল্লেখ করেন বিচারক। সংশ্লিষ্ট চিঠিতে বিচারক এও উল্লেখ করেছেন, জেলা পুলিশের কাজে তিনি নিরাপদ বোধ করছেন না। এ বিষয়ে মুখ খুলেছেন Diamond harbour জেলা police.
আমরা অ্যাকশন নেব না, আপনি জানান, যেটা ন্যাচারাল justices এর সুযোগ থাকে সেই সুযোগটা তাকে দেওয়া হয়েছে। তাকে আপাতত কর্ম থেকে অব্যাহতি করে আমরা রেখেছি, যেরকম রাখি। তার যদি সেখানে কোনো দোষ প্রমাণিত হয় বা কারুর দোষ প্রমাণিত হয়, আমরা কাউকেই কিন্তু কোনোভাবে রেয়াত করব না। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনাদেরকে আমরা সিসিটিভি ফুটেজটা শেয়ার করলাম, আপনারা ভালো করে দেখবেন। আমরা সেই সিসিটিভি ফুটেজে যেটা পেয়েছি সেটা এক ব্যক্তিকে ওখানে দেখা যাচ্ছে, কিন্তু সেটা জজ আবাসনের পরিধির বাইরেটায়। ওখানে গেটের সামনে একজন ঘোরাঘুরি করছিলেন, আশেপাশে ঘোরাঘুরি করছিলেন। এখনও অবধি আমাদের যা তদন্তে আমরা পেয়েছি, তাদের জজ আবাসনের ভিতরে কাউকে যেতে বা বেরোতে আমরা এখনও অবধি তদন্ত সবে শুরু হয়েছে, একদম গোড়ার দিকে, আপনারা বুঝতেই পারছেন, আমরা এখনও সেরকম কিছু পাইনি।
বিচারক মিথ্যা অভিযোগ তুলছেন। Diamond harbour বার কাউন্সিলকে অপমান করা হচ্ছে অভিযোগ তুলে কোর্ট চত্বরে বিক্ষোভ দেখান আইনজীবীরা।
অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। কোর্ট চত্বরকে কলুষিত করা চলছে, চলছে না, চলবে না।
বিক্ষোভ তার একটাই উদ্দেশ্য, আজকের আমরা সকাল থেকে মিডিয়াতে দেখছেন যে একটা বাইট দেওয়া চলছে বা সেখানে মিডিয়াতে বলা হচ্ছে যে Diamond harbour 158 বছরের বারকে কুলুষিত করা হচ্ছে, সেই জন্য আমাদের এই প্রতিবাদ। কেননা একটা ভুল রং ইনফরমেশান কোর্টের কাছে দেওয়া হচ্ছে। কোর্ট এখানে একটা অভিযোগ করেছেন যে তাদের সেফটি অ্যান্ড security নিয়ে তারা চিন্তিত, কেন তাদের আবাসনে দেখা গেছে কেউ বা কারা দাঁড়িয়ে রয়েছে, তারা ভিতরে ঢোকেনি, আবাসনের বাইরে দাঁড়িয়ে রয়েছে। সেটাকে কমপ্লেন আকারে দেখানো হয়েছে যে ওই আবাসনকে ঘিরে তারা দুষ্কৃতীরা তাণ্ডব চালাচ্ছে এবং সেখানে ওনাদের সেফটি অ্যান্ড security নিয়ে ওনারা খুব চিন্তিত। এ সেফটি security নিয়ে ওরা একটা স্বতঃস্ফূর্তভাবে একটা কমপ্লেন করেছেন মহামান্য district জাজ আদালতে। district জাজ সেটা প্রেরণ করেছেন হাইকোর্ট রেজিস্ট্রারের কাছে। সেই প্রসেস চলছে এবং ওই যে দুষ্কৃতীদের তাণ্ডব যে কথাটা বলছেন সম্পূর্ণ মিথ্যা কথা। কেননা দুষ্কৃতীদেরকে যেভাবে দেখা গেছে police তাদেরকে আইডেন্টিফাই করে দু চারজনকে অ্যারেস্ট করে রেখেছেন, তার প্রসিডিওর চলছে।
তার মানে আপনি বলছেন বিচারকরা মিথ্যে মানে অভিযোগ করছে।
বিচারক মণ্ডলী যে অভিযোগ করেছেন সম্পূর্ণ কাল্পনিক এবং মিথ্যা।
বিচারকের চিঠির সত্যি, বিচারক যে অভিযোগ করছেন তার সঙ্গে রায়ের কোনো সম্পর্ক নেই, এটা ব্যক্তিগত সম্পর্ক, দাবি তৃণমূল নেতা কুণাল ঘোষের।
বিচারকদের আবাসন ওই Diamond harbour এর যে ঘটনাটি, সেটি নিয়ে আমরা বলেছিলাম আমরা খোঁজ খবর নেব। তো আমরাও সাংগঠনিক সূত্রে এলাকা থেকে সব খবরাখবর নিয়েছি। এখনো পর্যন্ত আমাদের কাছে যা খবর, তাতে এটি এক ব্যক্তি একটু যেন একটু অপ্রকৃতস্থ অবস্থায় একটু উঁকি ঝুঁকি মেরেছে, তাও বাইরে থেকে, এবং তার সঙ্গেও যেটুকু জানা গেছে কোনো বিচারক বা বিচার প্রক্রিয়া বা কোনো মামলা বা কোনো মামলার রায়ের অসন্তোষ, তার কোনো সম্পর্ক নেই। যে বিষয়টি জানা গেছে সেটা ব্যক্তিগত স্তরের এবং সেটা এখানে আলোচ্য বিষয় নয়। ফলে আর সেই ব্যক্তি আবাসনের ভেতরেও ঢোকেনি, সেই ব্যক্তি বাইরে ছিল, তাকে নজর করা গেছে, police তাকে নিশ্চিতভাবে আটক করেছে, গ্রেফতার করেছে। ফলে এখন যে অনেকে মিলে কেউ একটা বিচারকদের ওখানে হামলা করেছে, বিষয়টা একদমই সেরম নয় এবং এর সঙ্গে কোনো বিচারককে কেউ টার্গেট করছিল বা বিচারকের রায়ের সঙ্গে কোনো, এই ধারণাটা একদম ভুল। এক ব্যক্তি বাইরে থেকে উঁকি ঝুঁকি মেরেছে এবং আরো দু একটি কীর্তিকলাপ করেছে, কিন্তু সেটা সম্পূর্ণ একটা ব্যক্তিগত স্তরের বিষয়, সেটা এখানে উল্লেখ করছি না। ফলে এটা নিরাপত্তা সংক্রান্ত কোনো বিপদের কোনো বিষয় আসেনি, যদিও পুলিশের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা নিয়ে নিরাপত্তা যথাযথভাবে বাড়ানো হচ্ছে।
তবে আইনজীবী মহলের একটা অংশের দাবি, যেহেতু বেশ কয়েকটি পক্সো মামলায় রায় ঘোষণা করেছেন বিচারপতি, তাই হামলার ছক কষা হতে পারে, এমনটাও কিন্তু দাবি করছেন তারা। Diamond harbour থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.